আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যে মুসলিম দুই যুবককে কাজ করতে দেখতেছেন, তারা প্রায় সারাদিনই এরকম হাড়ভাঙ্গা পরিশ্রম করেছে। তথাপিও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে রোজা ভঙ্গ করেনি। অথচ আমাদের মধ্যে কত যুবক যুবতী আছে, ঠুনকো অজুহাতে রোজা তরক করে, রোজা ছেড়ে দেয় বলে, অথচ তারা এত কষ্ট করা সত্ত্বেও রোজা ছাড়েনি। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে তাদেরকে উদ্বুদ্ধ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যে মুসলিম দুই যুবককে কাজ করতে দেখতেছেন, তারা প্রায় সারাদিনই এরকম হাড়ভাঙ্গা পরিশ্রম করেছে। তথাপিও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে রোজা ভঙ্গ করেনি। অথচ আমাদের মধ্যে কত যুবক যুবতী আছে, ঠুনকো অজুহাতে রোজা তরক করে, রোজা ছেড়ে দেয় বলে, অথচ তারা এত কষ্ট করা সত্ত্বেও রোজা ছাড়েনি। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে তাদেরকে উদ্বুদ্ধ করবেন। সকলকে ধন্যবাদ।